السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. وقال سبحانه وتعالى: وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ তাআলা, যে মহান আল্লাহ তাআলা পবিত্র জুমার নামাজ আদায় করবার জন্য জুমার পবিত্র মসজিদ পবিত্র মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন, তার কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য অজস্র দরুদ ও সালাম বর্ষিত হোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার ত্যাগের বিনিময়ে আমরা পূর্ণাঙ্গ একটি দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে উপহার হিসেবে পেয়েছি। সুপ্রিয় শ্রোতা মুসল্লিয়ানে কেরাম, আমরা ধারাবাহিকভাবে যে আলোচনাগুলি করছি, গতবার আমরা গোসল সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এর দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে চেষ্টা করব। তবে একটা জিনিস, এখন রজব মাস আমাদের উপর দিয়ে চলছে, রজব মাস শুরু হয়ে গেছে, আমরা রজব রজব মাসের মধ্যে আছি। আরবি মাসের সাত নম্বর মাস রজবুল মুরাজ্জব।
এই মাহে এই মাহে রজব মাসটি রমাদানের রমজান আসার সুগন্ধ ছড়ায়। এই জন্য আমি গত বছরে আপনাদেরকে একটা দোয়া শিখিয়েছিলাম যে রজব মাস আসলে এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ তাআলা আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করো এবং রমাদান পর্যন্ত আমাকে সুস্থ সবল অবস্থায় পৌঁছে দাও, যেন আমি মাহে রমজানের রোজাগুলি ভালোভাবে আদায় করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, বেশি বেশি করে পড়তেন এবং তিনি মানুষকে রমাদানের কথা রজব মাস থেকে বলতে শুরু করতেন। যেহেতু রমজান মাস গুরুত্বপূর্ণ, এই জন্য এর প্রচার এবং প্রসারটাও খুব গুরুত্বপূর্ণ। তো মাহে রমাদান আসার মাত্র এটা মাস বাদে আর এক মাস বাকি। আজকে এগারো তারিখ হয়ে গেল এই মাসের। এই মাসে একটা গুরুত্বপূর্ণ জিনিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটেছিল বলে অনেকে মনে করেন, সেটা হলো শাবে মেরাজ। এজন্য কিছু মেরাজের আলোচনাও হালকা ফুলকা হওয়া দরকার বলে মনে করছি, কিন্তু আজকে নয়, ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে বা তারপরের সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা হবে। রজব মাসকে নিয়ে কিছু কথা অবশ্যই বলার প্রয়োজন বলে মনে করব। আজকে যে ধারাবাহিক বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি তা হলো আকীদা ও বিশ্বাসের বয়ানে ইমানদারদের মৃত্যু সম্পর্কীয় আলোচনা এর দ্বিতীয় পর্ব। আমরা জানি যে আমাদেরকে মৃত্যু আমাদের উপরে আসবেই, এটা আমরা সবাই জানি। এবং গত গতবার আমরা আলোচনা করেছিলাম গত সপ্তাহে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানদার ব্যক্তিদের মৃত্যু কিভাবে নেন, এবং আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাদেরকে ডাকেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা ডাকেন বান্দাদেরকে যে হে প্রশান্ত আত্মা ফিরে আয়। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব আমরা যে মৃত্যু আমাদের উপরে আসবে, আল্লাহ তাআলা মৃত্যু কেন দিলেন আমাদের উপরে, এটা নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। মৃত্যু কেন আল্লাহ তাআলা দিলেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন যে আমরা দুনিয়াতে থাকতেও অনেক মানুষ আছি, আমরা উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, সৌদি আরব, দুবাই কাজের সূত্রে বিভিন্ন জায়গাতে সফর করি। কেউ কাজে আনসাকসেস হয়ে আমরা ফিরে আসি বাড়িতে, প্রত্যাবর্তন বাড়িতেই করি, যদি আল্লাহ তাআলা কোনো দুর্ঘটনা না ঘটান। আর কেউ সাকসেস হয়ে বাড়িতে ফিরে আসে। যারা আনসাকসেস হয়ে বাড়িতে ফিরে আসি, মানে যারা কিছু না করে বাড়িতে ফিরে আসি, অসফল হয়ে সফলতা অর্জন না করে, তাদেরকে বাড়িতে এসে কষ্ট করতে হয়, কথা শুনতে হয়, দুঃখের জীবনযাপন করতে হয়। তেমনিভাবে যখন যদি আমরা সেই কাজে সাকসেসফুল হই, আমি আরবে গেছি অনেক টাকা ইনকাম করেছি, বা দুবাইয়ে গেছি অনেক টাকা ইনকাম করেছি, মহারাষ্ট্রে গেছি অনেক টাকা ইনকাম করেছি, তাহলে সফলতার সঙ্গে যদি আমি ফিরে আসতে পারি বাড়িতে, তাহলে আমি নিজের পরিবারবর্গকে নিয়ে সুখময় জীবন যাপন করতে পারি, শান্তি শান্তি আমার জীবনে আসে, আমার অভাব অনটন দূরীভূত হয়, বাড়িঘর করি, জমি জায়গা করি করি। ঠিক তেমনিভাবে আমরা একটা জায়গা থেকে এসেছি। আমি যদি এখন আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি যে আচ্ছা আমাকে বলুন তো, আমাদের বাবার বাড়ি কোথায়, আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের বাবার বাড়ি, আমাদের বাবার সূত্রে আমরা ভাগ বন্টন হিসাবে আমাদের যে বাড়িটা, আমাদের বাবার বাড়ি যেটা, ওটা কোথায়? তারপর অনেকে হয়তো বলবেন যে আমার বাবার বাড়ি বলতে আমি যেখানে জন্ম নিয়েছি সেখানে আমার বাবার বাড়ি। আমি কিন্তু সেই সূত্রে আপনাদেরকে এই কথাটা বলতে চাইনি, লক্ষ্য করবেন। আলোচনার বিষয় কি, মৃত্যু কেন আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, কেন আমাদেরকে মরতে হয়, আমাদের বাবার বাড়ি কোনটা?
আমি যদি এখন জিজ্ঞেস করি যে আমাদের আব্বার নাম কি, সমস্ত মানব জাতির যে আব্বা তার নাম কি? হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, মুসলিম, আস্তিক, নাস্তিক, যত মানুষ পৃথিবীতে আছেন সমস্ত মানুষের বাবার মূল বাবা যে, তার নাম কি? তা আদম আলাইহিস সালাম। তার থেকে সমস্ত মানুষের সৃষ্টি হয়েছে। কেউ স্বীকার করুক বা না স্বীকার করুক, কারোর থিওরিতে যাই থাকুক, মূল বিষয়টা হচ্ছে এটাই যে আদম আলাইহিস সালামের সন্তান আমরা। তো আদম আলাইহিস সালামের সূত্রে আমরা আদম আলাইহিস সালামের সন্তান হিসাবে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে কোথায় রেখেছিলেন? আল্লাহ তাআলা কি ডাইরেক্ট আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে আপনার দুনিয়াতে সৃষ্টি করার পরে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন, নাকি কোনো একটা জায়গাতে রেখেছিলেন আদম আলাইহিস সালামকে? এটা হলো প্রশ্ন। উত্তর হচ্ছে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রাখা হয়েছিল যে তুমি জান্নাতে থাকো, জান্নাতে ঘোরাফেরা করো, জান্নাতের ফল খাও, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, অমুক গাছের কাছে যেও না, নিকটবর্তী হয়েও না। আমাদের আম্মাজান হযরত হাওয়া, আদম আলাইহিস সালামের বিয়ে হয় জান্নাতের মধ্যে, তারা জান্নাতে ছিলেন। অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলার উদ্দেশ্যই ছিল পৃথিবীতে প্রতিনিধি প্রেরণ করা, তার প্রতিনিধিকে পৃথিবীতে পাঠাবা। সেই সূত্রে যে কোনো কারণে হোক আদম আলাইহিস সালাম এবং আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে চলে আসতে হয়, আমাদের বাড়ি ছেড়ে দিয়ে, মানে তাদের বাড়ি ছেড়ে দিয়ে পৃথিবীতে চলে আসতে হয়। এবং পৃথিবীতে আসার পরে আপনারা জানেন যে আমরা মানুষেরা তার কাছ থেকে তার সন্তান তার সন্তান এই করে করে আজকে সাড়ে আটশো কোটি মানুষ সারা পৃথিবীতে। এবং এটাও জানেন যে নূহ আলাইহিস সালামের যুগে একবার পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল, এবং তাকে আদমে সানি বলা হয়। তো নূহ আলাইহিস সালামকে আবার তার নৌকার মধ্যে যে সমস্ত মানুষগুলি ছিল তাদের মধ্যে থেকে আবার পৃথিবীর আবার শুরু হয়েছিল।
তা আল্লাহ তাআলা কেন পাঠালেন আমাদেরকে? এবার চলুন আমরা মূল জায়গাতে আসছি, কথাগুলো আপনাদের বুঝে আসবে। আল্লাহ তাআলা কেন পাঠালেন? যেমন আমরা নিজের বাড়িঘর ছেড়ে দিয়ে দুবাই, সৌদি আরব, মহারাষ্ট্র, দিল্লি, উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গাতে আমরা যাই, কেন যাই? কামাই করবার জন্য। ঠিক আল্লাহ তাআলা আমাদের বাড়ি থেকে আমাদেরকে পাঠালেন, আমাদের বাবার বাড়ি থেকে আমাদেরকে পাঠালেন কোথায়? পৃথিবীতে। কেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে তৈরি করলাম শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার দাসত্ব করবার জন্য, আমার দাসত্ব তারা করবে সেজন্যই আমি আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছি। যদি আপনি আল্লাহ তাআলা দাসত্ব করার নিমিত্তে দুনিয়াতে এসে থাকেন, তাহলে আপনাকে সফলতার সঙ্গে উত্তীর্ণ হতে হবে, সফলতার সঙ্গে জীবন যাপন করে আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। তাহলে আপনি পৃথিবীতেও শান্তি পাবেন, পৃথিবীতেও শান্তি পাবেন। আর যদি আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মালিক হিসাবে গ্রহণ না করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে গ্রহণ না করেন, অথবা গ্রহণ করার পরেও চলাফেরার ক্ষেত্রে অ্যাভয়েড করে চলেন, তাহলে আপনার দুনিয়াতে আপনি অশান্তিতে ভুগবেন, যেটা আমরা দেখতে পাচ্ছি। মানে মানে হচ্ছে আপনি মুসলমান হওয়ার পরেও যদি নন মুসলিমদের মতো কাজ করেন, নিজের আদর্শকে যদি আপনি অন্যের কাছে, অন্যের আদর্শকে যদি আপনি নিজের আদর্শ হিসাবে গ্রহণ করেন আর নিজের রসুলের আদর্শকে যদি আপনি পরিত্যাগ করেন, আপনি দুনিয়াতে বসবাস করার যোগ্যতা হারিয়ে ফেলবেন। আপনি চাইলেও শান্তিতে বসবাস করতে পারবেন না, আল্লাহ তাআলা আপনাকে বসবাস করতে দেবেন না। এই মর্মে কোরআনে কারীমের ভিতরে আয়াত আছে। আর আমরা এটা ফিলিস্তিনের মাটি থেকে শুরু করে, লেবানন থেকে শুরু করে, সিরিয়া থেকে শুরু করে ভারতবর্ষের মাটিতেও দেখতে পাচ্ছি যে কত রকম করে আমাদেরকে প্ল্যান পরিকল্পনা করে আমাদেরকে তাড়াবার চেষ্টা করা হচ্ছে, কত পরিকল্পনা করে আমাদেরকে তাড়াবার চেষ্টা করা হচ্ছে। এটা কেন? এটা আমাদের মাথায় ঢোকে না যে আমরা আমাদের মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি আমাদের মালিক, সেই আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ছেড়েছি, তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়েছি। এটা হলো দুনিয়ার কথা। আপনি যদি আপনার বাড়িটাকে আপনার বাড়ি বাবার বাড়িতে ভাগ বসাতে চান, তাহলে আপনাকে দুনিয়াতে ইবাদত করবার মাধ্যমে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। আপনাকে সফলতার সঙ্গে জীবন যাপন করে কিয়ামতের মাঠে উত্তীর্ণ হতে হতে হবে আল্লাহ তাআলার কাছে গিয়ে। তবে আল্লাহ তাআলা আপনার যে নিজ বাড়ি, পৈতৃক সম্পত্তি আপনার, যেখানে কেউ কোনো হস্তক্ষেপ করবে না, সেই জায়গাতে আপনি চলে যাবেন, সেই জায়গাতে আপনি পৌঁছে যাবেন। আর যদি আপনি আল্লাহর ইবাদত সঠিকভাবে না করেন, আপনি মানুষ হওয়ার পরেও পশুত্বের মতো জীবনযাপন করেন, পশুর মতো, তাহলে আপনার কিয়ামতের মাঠে আনসাকসেস অবস্থা আপনি উঠলে আপনার পৈতৃক সম্পদ সম্পদ আপনি হারাবেন। আপনাদেরকে একটা কথা বলি, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, মনে রাখবেন, ভারতবর্ষে যেমন এনআরসি করবার চেষ্টা সরকার করছে, ঠিক এই এনআরসির মতোই একটা জিনিস আল্লাহ তাআলা করবেন কিয়ামতের মাঠে। যখন কাফির মুসলমান সবাই এক জায়গাতে দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন, হুঙ্কার দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে ইমানদার লোক, কাফির বেঈমান লোকেরা, হে পাপিষ্ঠ লোকেরা, তোরা ইমানদারদের কাছ থেকে আলাদা হয়ে যা, তোদের পৈতৃক সম্পদের রেজিস্ট্রেশন তোরা হারিয়ে ফেলেছিস, তোরা নাগরিকত্ব হারিয়ে ফেলেছিস। আমি আজকে আল্লাহ এনআরসির মতো কিছু একটা ঘোষণা করলাম, আজকে ইমানদারের সঙ্গে তোদের কোনো জায়গা থাকবে না, তোদের ইমানদারের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এবং আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াত পড়তেন, হাউমাউ করে কাঁদতেন। আমাদের আকাবিররা কোরআনে কারীম বুঝতেন, তারা পড়তেন এবং কাঁদতেন। বুঝতে পারলেন যে দুনিয়াতে আপনি আল্লাহর হুকুমকে না মেনে যেমন আপনি বসবাস করার যোগ্যতা হারিয়ে ফেলছেন, আপনি কলেমা পড়া মানুষ কিন্তু কলেমার অবমাননা করেছেন, আপনি নবীর উম্মত হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে উপেক্ষা করেছেন, ঠিক তেমনি ভাবে কিয়ামতের দিন এনআরসির মতো একটা ঘটনা ঘটবে। আল্লাহ তাআলা আপনাকে গুনাহগার হিসেবে, বেঈমান হিসেবে মুসলমানদের কাছ থেকে, ইমানদারদের কাছ থেকে আলাদা করে দেবেন, তাদের আরশে আজিমের ছায়ার তলায় আপনাকে জায়গা দেওয়া হবে। সেই কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে প্রত্যেক সম্পদ থেকে আপনাকে বঞ্চিত করবে। তাহলে কি বুঝলেন? তাহলে এতক্ষণ ধরে কি বোঝার চেষ্টা করলাম? মৃত্যু কেন আসলো বা মৃত্যু আল্লাহ কেন দেন? মৃত্যু ওই জন্যই দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি কর্মপন্থায় কে তৎপর, নেক আমলে কে উত্তম, এটা যেন তিনি পরীক্ষা করে নিতে পারেন।
তাহলে আপনি যদি সাকসেসফুল হন কিয়ামতের মাঠে, তাহলে আপনার আমার বাবার বাড়ি জান্নাত আল্লাহ তৈরি করে রেখেছেন, আপনার বাবার বাড়িতে আপনি চলে যাবেন, আর আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনি অধিকার সূত্রে আপনি পেয়ে যাবেন। দুনিয়ার বাড়ির কথা বলছেন, দুনিয়ার বাড়ি তো দুনিয়ার বাড়ি তো ভাড়া বাড়ির মতো, আপনি বুঝেন না। আপনার মগজ খারাপ হয়ে গেছে, আপনার মস্তিষ্ক মস্তিষ্ক আপনার বিকৃতি ঘটে গেছে, দুনিয়ার ভালোবাসা আপনি পাগল হয়ে গেছেন। আপনি যে কোটি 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 টাকা দিয়ে বাড়ি করছেন, আপনি কেন বুঝতে পারছেন না এটা হোটেল? হোটেলে গিয়ে যেমন আপনি রুম ভাড়া নেন, লজে গিয়ে রুম ভাড়া করেন, চব্বিশটা ঘন্টার পর আপনি চাবিটা ওই ম্যানেজারকে দিয়ে বলেন, স্যার আমার সময় শেষ। আপনি চাইলেও আপনাকে থাকতে দেবে না, আপনি দিয়ে চলে আসবেন। আপনি যে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করলেন, শিক্ষাঙ্গন থেকে শুরু করে পার্লামেন্ট থেকে শুরু করে পঞ্চায়েত লেভেল পর্যন্ত ঘুষের আনাগোনা চললো, আপনি কেন ভাবলেন না একবার আমি চলে যাব, এই চাবি ভাড়া বাড়ির মতো চাবি চলে যাবে আমার সন্তান আমার বৌমায়ের হাতে। আমি হারাম কামাই করেছি, আমার পাপের ভাগ কেউ নেবে না। আমি যে জমি জায়গার জন্য মারামারি করেছি, কাটাকাটি করেছি, আমার জমি জায়গার ভাগ কেউ নেবে না, আমার পাপের ভাগ কেউ নেবে না। আমি যে পুণ্য অর্জন করেছি, আমার নেকির ভাগটাও কেউ নিতে পারবে না। আপনার মাথায় কেন ঢুকলো না এটা? আপনি কেন বুঝতে পারলেন না? প্রিয় ভাই সব, আপনি চলে যাবেন, আপনার সন্তান চলে যাবে, আপনার পোতাপতির হাতে আপনার সম্পদের চাবি কাঠি চলে যাবে, তারা চলে যাবে, তার তার সন্তানদের হাতে চলে যাবে। এই করে আপনি একবার চোখ বন্ধ করে দেখুন, হোটেলের সঙ্গে আপনার জমি জায়গাকে মিলিয়ে দেখুন। আপনি ভাড়া বাড়িতে বসবাস করছেন, যেই বাড়ির জন্য আপনি হারাম হালালের তামিজ করেননি, যেই জমি জায়গার জন্য এক অপরকে খুন করেছেন, যে পয়সা উপার্জন করতে গিয়ে হারাম হালালের তামিজ পার্থক্য না বলে ঘুষ সুদে সময় দিয়ে পয়সা উপার্জন করেছেন, শুনুন, আপনার সেই বাড়িঘর আপনার নয়, এটা কারোরই নয়, এটা ভাড়া বাড়ির মতো। এটা এই ভাড়া বাড়ি করতে করতে একদিন কি হবে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সারা পৃথিবীতে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, তোমার তিনি অবশিষ্ট থাকবেন, তোমার রব, তোমার মালিক, যিনি মহিয়ান, যিনি গরিয়ান, তিনি ছাড়া সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, এই ভাড়া বাড়িটাও থাকবে না, কিচ্ছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা মৃত্যু দিলেন কেন? মৃত্যু এজন্য দিলেন যেন মৃত্যুর মাধ্যমে আমরা যে রবকে সিজদা করি, যে রবের জন্য জান দিতে পারি, যে রবের জন্য মাল দিতে পারি, যে রবের জন্য শহীদ হতে পারি, সে রবের কাছে যেন আমরা গিয়ে, রবের কাছে যেন আমরা দণ্ডায়মান হয়ে আমরা উজ্জ্বল চেহারা নিয়ে আবার আপনার বাবার বাবা আদম আলাইহিস সালামের বাড়ি জান্নাত, আমাদের অধিকার সূত্রে পাওয়া জান্নাত, যেখান থেকে কেউ বহিষ্কার করতে পারবে না, সেখানে যেন আমরা তাড়াতাড়ি চলে যাই এবং আমার রবের সঙ্গে আমার সাক্ষাৎ হয়, জান্নাতে গিয়ে আমি আল্লাহকে দেখব, কোটি কোটি বছর দেখব, এটা যেন সৌভাগ্য লাভ হয়। এই জন্য আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছেন। মৃত্যু হচ্ছে একটা গাড়ির মতো, যেমন আমরা ট্রেনে করে বাজার আপনার নর্থ বোম্বে থেকে দুবাই থেকে প্লেনে আর ট্রেনে বাড়ি আসি, মৃত্যু হচ্ছে একটা গাড়ি যেটা আপনাকে আপনার রবের কাছে পৌঁছে দেবে, আপনার প্রত্যেক সম্পদ জান্নাতে পৌঁছে দেবে। এই জন্য মৃত্যু দেওয়া হয়েছে। আর কেন দেওয়া হয়েছে? যে মানুষগুলি সারা জিন্দগি পাপ করলো, মনে করুন একটা মানুষ একশো লোককে হত্যা করেছে, এক হাজার লোককে হত্যা করেছে, একশো লোককে হত্যা করেছে, এক হাজার লোককে হত্যা করেছে, আপনি যদি তাকে হত্যাও করেন তাহলে তার বিচার পরিপূর্ণ হবে না। কেন? একশো লোক বা এক হাজার লোককে হত্যাকারী যিনি, আপনি তাকে হত্যা করলেন, এক হাজার লোকের বিনিময়ে একজন লোককে হত্যা করা, এটা কমপ্লিট বিচার হবে না। তাহলে কমপ্লিট বিচার কোথায় হবে? এর কমপ্লিট বিচার হবে কেয়ামতের ময়দানে। তাহলে দুষ্টের দমন, দুষ্টের শাস্তি আর পুণ্যবানদেরকে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার সাক্ষাৎ লাভ করাবার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুকে তৈরি করেছেন। ভালো এবং মন্দের পরীক্ষা আপনাকে কিয়ামতের মাঠে দিয়ে দিতে হবে। হিসাব খুব পরিষ্কার, হিসাব খুবই পরিষ্কার। আপনি এখন আজকেই আজকে একজন লোককে আমরা বানিয়ে দিয়ে আসলাম আমাদের ছোট বাস্তলার, আপনারা কেন মসজিদকে খালি রাখেন? এই মসজিদগুলো দিন রাত বদদোয়া করছে, মসজিদে নামাজ পড়ার লোক হয় না, কি করছেন তিনতলা চারতলা মসজিদ করে? ভাইরা আমার, আপনি যাতে পাপিষ্ঠ হিসেবে শাস্তি পেতে পারেন আল্লাহর কাছে, ইনসাফের শাস্তি, আর পুণ্যবানরা যাতে নিজের বাবা বাপদাদার পৈতৃক সম্পদ, নিজের বাড়ি জান্নাত পেতে পারে এবং আপনার জীবনের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে পরকালের কোনো বিকল্প নেই। আপনার জীবনের সমস্ত হিসাব আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বুঝিয়ে দিতে হবে। শেষ কথা, শেষ কথা হলো অকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকনা ওয়া'দা ওয়া আওরাথানাল আরদা নাতাবাওয়াউ মিনহা হাইসু নাশা। জান্নাতীরা যখন নিজের বাড়ি পেয়ে যাবে, বাবার বা আদম আলাইহিস সালামের বাড়ি তার অধিকার সূত্রে যখন পেয়ে যাবে, তখন তারা কি বলবেন জানেন? কোরআন শরীফ পড়বেন তো মজাটা বুঝতে পারবেন। অকাল আলহামদুলিল্লাহ, তারা বলবেন সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলা, সাদাকনা ওয়াদা, যিনি তার ওয়াদাকে সত্য করেছেন, অর্থাৎ তিনি যে আমাদেরকে আমাদের বাড়ি ফেরত দিতে চেয়েছিলেন তিনি তা দিয়েছেন। কিভাবে দিয়েছেন? সাদাকনা ওয়াদা ওয়া আওরাথানাল আরদা নাতাবাওয়াউ মিনহা হাইথু নাশা। আমাদের প্রাপ্য সূত্রে, আমরা আমাদের ওয়ারিসান সূত্রে, ওয়ারিস সূত্রে, আমাদের বাড়ির ওয়ারিস আদম আলাইহিস সালামের ওয়ারিস, এই ওয়ারিস সূত্রে আমাদেরকে জান্নাতের মালিক আমাদের রব বানিয়ে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। তাহলে জান্নাতের মালিক আমাদেরকে আমাদের রব বানিয়ে দিলেন কিসের সূত্রে বলুন? অধিকারের সূত্রে, ওয়ারিসের সূত্রে। তাহলে আমরা আদম আলাইহিস সালাম আমাদের আব্বা, আদম আলাইহিস সালামের সূত্রে আমাদের অধিকার জান্নাত আল্লাহ আমাদেরকে দেবে, এটা আমাদের মালিকানায় থাকবে। এখন তো মালিকানা এটা ভাড়া বাড়ির মতো, আর ওটা আপনি মালিকানার মধ্যে পাবেন। এরকম এরকম দশটা জান্নাত বিক্রি করে আপনি একটা জান্নাত তৈরি করতে পারবেন না, এত সুন্দর জান্নাত। তাহলে শেষ কথা, মৃত্যু কেন হয়? মৃত্যু হয় জবাবদেহিতা এবং স্বচ্ছ স্বচ্ছতা নিশ্চিত করার জন্য, যাতে আপনি আপনার জীবনের ভালো এবং মন্দের হিসাব আল্লাহর কাছে দিতে পারেন। মন্দের হিসাব দিয়ে এনআরসির সম্মুখীন হয়ে জাহান্নামে যান, ভালো কিছু করে করে নিয়ে আপনার বাবার পৈতৃক সম্পদ জান্নাতুল ফেরদৌসে চলে যান। এই দুটো কারণেই আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যু দিয়েছেন। এটা একটা গাড়ির মতো, এটা একটা গাড়ির মতো, এটা একটা গাড়ির মতো। আসুন আমরা মৃত্যুকে যেন কোনোভাবে না দেখি, খেলার পুতুল হিসাবে না দেখি। মৃত্যু হচ্ছে আল্লাহর সঙ্গে মিলিত হওয়ার একটা বিরাট বড় রাস্তা। মৃত্যু না হলে আপনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না। এই জন্য আজকে আমি আলোচনা করলাম মৃত্যু আল্লাহ কেন দিলেন, অর্থাৎ ইমানদারদের মৃত্যুর আলোচনার দ্বিতীয় পর্ব আজকে আলোচনা করলাম। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে ভিন্ন কোনো আলোচনা নিয়ে আপনার সামনে উপস্থিত হব। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েননি ছোট্ট।